মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, হে সোনা মানিকেরো, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমরা নবীর উম্মত হয়েছি, আমাদের কপাল ভালো না খারাপ? আমরা কোন নবীর উম্মত? জি, আখেরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের। এই বাবাজি মুসলমান ভাইরাও, ও যুবক, তোমাদেরকে বলতে চাই রে যুবকেরা, শুধু ফ্রি ফায়ার পাবজি খেলতে যেও না, ইসলামের দিকে এসো, ইসলামের জ্ঞান রাখো। আর আমাদের যুবকেরা বাবা মেলাতে বাবা যে আছে জালসা শুনে নাও, তারা বাবা যে মহিলাদের মুখ থেকে বাড়ি পালিয়ে যায়, তারা আপনার জিলাপি আপনার খেয়ে বাদাম খেয়ে বাড়ি পালিয়ে যায়। আমাদের যুবকেরা বাবা যে পঞ্চাশের গানে গিয়ে বাবা কত মজা আনন্দ করে, কিন্তু আমাদের মুসলমানের বাচ্চারা বাবা যে জান্নাতি বাগানে বসে হাদিস কোরআনের বাণী এদেরকে শুনতে ভালো লাগে না। তাইলে বলুন তাদের দিলে নবী আছে না শয়তান আছে? জি, শয়তান না? আমাদের যে যুবক, আজ দেখো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন না উত্তরপ্রদেশে এক যুবক লিখেছিল I love Muhammad. এ যুবক, তোমরা এরকম হও। আজ আমাদের ঘরের যুবকেরা শুধু মেয়ে নিয়ে মেতে আছে, মোবাইল নিয়ে মেতে আছে, পাবজি নিয়ে মেতে আছে, ফ্রি ফায়ার নিয়ে মেতে আছে। আমাদের যুবকেরা ইসলামের প্রচার করতে জানে না। কি গো, ঠিক না? জি। তা আপনাদেরকে বলতে চাই যুবক, ওই উত্তর প্রদেশের এক নওজোয়ান কমেন্টে লিখেছিল I love Muhammad, তাকে গ্রেফতার করা হলো। জি, একজন নয়, তারপরে পরে আঠারো জন যুবক I love Muhammad বলেছিল। প্রশাসনেরা, পুলিশেরা তাদেরকে জেলের ভিতরে আপনার দেওয়া হলো। তাহলে বাবা যে মুসলমান, তাদের দিলে নবীর মোহাব্বত ছিল বলে তো জেলে গেছে, কি ঠিক না? তাদের দিলে নবীর মোহাব্বত ছিল বলে জেলে গেছে। আজ সারা পশ্চিম বাংলাতে একটাই স্লোগান চলতেছে, I love Muhammad, I love Muhammad. জোরে বলে। আপনারা আমার সাথে দিতে চান? জি, এই স্লোগানটা দিবেন তো? এই যুবক যারা দাঁড়িয়ে আছে একটু আগে এসো।
একটা কথা বলতে বারবার ভালো লাগে না জি, সবাই হাত তুলে বলতে হবে। আর যুবকদেরকে জোয়ান হতে হবে। যুবক তুমি এমন জোয়ান হয়েছো, তোমার তোমাকে ভাবা দরকার আছে। আজ আমাদের মুসলমানদের পরিস্থিতি খারাপ না ভালো? জি, আজ এই যুবকেরা ফ্রি ফায়ার খেলছে না খেলছে না, পাবজি খেলছে না খেলছে না, গলা কাটতি মতন চুল কাটছে কাটছে না? জি, তা আপনাদেরকে বলতে চাই যে নবীর মোহাব্বত যদি থাকে তো I love মুহাম্মাদের স্লোগান দিব ইনশাআল্লাহ। যারা যুবক আছে তোমরা তাড়াতাড়ি ভিতরে এসো, একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জোর হবে তো নারে তাকবীর হলো না? একসাথে যেন আপনার হয়, বলো নারে তাকবীর। আচ্ছা, আজ মহিষের গোশ খেয়েছে না গরুর গোশ খেয়েছে? হ্যাঁ, মুরগাও খেয়েছে মিশালে, তাহলে একটু পাওয়ার বেশি হওয়া দরকার, তাই না? এটা হবে না নারে তাকবীর। পান না কেন? সকলে হাত যেন ওঠে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, I love. আমি বলবো I love, আপনারা বলে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, হবে তো? জি, বলে I love, I love, I love. এই পেচকা যুবকের একটাও বলছে না, এই দিলে নবীর মহব্বত নাই নাকি গো? জি, ওগুলাই কমিটি, হ্যাঁ ওগুলো বলছে কমিটি, দেখো তুমি। জি, I love মুহাম্মাদের স্লোগান দিলে পর আমার আল্লাহ খুশি হবে কি হবে না? জি, বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আল হযরত, I love, I love, I love. আপনার হাত উঠছে না কেন? ঠান্ডা লেগেছে? হ্যাঁ, এটা হাত তুলেন না, নাবির জন্য হাত উঠবে না উঠবে না? জি, যখন বলছো, যখন ভোটের সময় সিজন আছে, কে কাকে ভোট দিবে বলে আমি দেবো ভোট, তখন হাত উঠছে। আর নবীর জন্য হাত উঠছে না, স্লোগানের জন্য কি হাত উঠবে না? বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আল হযরত, I love, I love, I love, I love, I love, I I love সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। আচ্ছা, আমি যতক্ষণ ওয়াজ করব শুনতে রাজি আছেন তো? জি শুনবেন তো? এই পেচকার যুবকদেরকে বলি, শুনবেন তো? এই পেচের যুবকেরা শুনবে না? জি এরা বলছে যে মৌলবি তুই ওয়াজ কর, যখন ওয়াজ মরে যাবো আমরা লুক করে পালিয়ে যাবো নাকি? আমি নাই দেখতে পারি, কিন্তু আল্লাহ তো দেখছে, কি ঠিক না? এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আল্লাহর ফারিস্তারা দোয়া করে, আল্লাহ এই বান্দাকে ক্ষমা করে দাও, জোরে বলে জি বাবা। চলুন আমি ওয়াজের দিকে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ না মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, দুনিয়াতে কতজন নবী এসেছে? কতজন? কিছু নাই। আর যদি বলা যায় যে বলো অমুক সিনেমার গানটা বলো, অমনি বা ভালো ভালো করে বলে, ঠিক না? জি তাহলে বলেন দুনিয়াতে কতগুলি নবী এসেছেন? এক লাখ চব্বিশ হাজার, মাতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বার এসেছেন না আসেননি? কি শুনেন না? জি দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বার, মাতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বার বাবাজি দুনিয়াতে এসেছে। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতেরা কেঁদে কেঁদে আল্লাহকে বলতো, বলে আল্লাহ আল্লাহ, আমরা আখেরি জামানার নবীর উম্মত হতে চাই। আল্লাহ বলছো গো মুসা নবীর উম্মতেরা, তোমরা আখেরি জামানার নবীর উম্মত হতে পারবে না। জোর বলে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ উম্মতেরা কেঁদে কেঁদে আল্লাহকে বলতো, ও গো রব্বুল আলামিন, আখেরি জামানার নবীর উম্মত হতে চাই। আল্লাহ বলতেছে, বলে হতে পারবে না। বাবাজি হযরতে মুসা কালিমুল্লাহ উম্মতেরা কেঁদে কেঁদে আল্লাহকে বলতো, বলে আল্লাহ গো আল্লাহ, আমরা আখেরি জামানার নবীর উম্মত হতে চাই। আল্লাহ বলে হতে পারবে না। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, শুধু তাই নয়, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর বাবাজি সমস্ত নবীর উম্মতেরা কেঁদে কেঁদে আল্লাহকে বলতে, আল্লাহ গো আমাদেরকে আখেরি জামানার নবীর উম্মত বানায় নাও। আল্লাহ বলতেছে হতে পারবে না, পারবে না। জোর বলেন। তাহলে আখেরি জামানার নবীর উম্মত কারা হয়েছে রে বাবা? কারা? আমরা না? তাহলে আমাদের কপাল ভালো না খারাপ? এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর। বাবাজি যে নবী আমাদের সমস্ত নবীদের নেতা। জোর বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, তাইলে আমাদের নসিব যদি এত ভালো হয়, তাইলে আমরা মুসলমান কেন সুদ খাইতেছি, মুসলমান কেন আমরা জিনা করতেছি, মুসলমান কেন আপনার কিনা গুনার কাজ করতে আছি রে বাবা? আল্লাহ বলতে গো আমার বান্দা বান্দিরাও, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। অন্ধকার কবর কঠিন বড় জাগো। বাবা যে মুসলমান ভাইরাও, কবরে যাওয়ার আগে নবীকে মহব্বত করো, কবরে যাওয়ার আগে নবীর সুন্নাতকে মেনে চলো, কবরে যাওয়ার আগে নবীকে ভালোবাসো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে মহব্বত করে কবরে গেছে তাদের কবরে জান্নাতি না জাহান্নামে। কি বুঝতেছেন না? জি জান্নাত। তাহলে বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরও একটা বাবা যে খন্দকের যুদ্ধের ঘটনা শোনা বাবা শুনতে রাজি আছে? জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ দেখেন আমি যতক্ষণ ওয়াজ করব কেউ যদি একটা যদি উঠা উঠে করেছেন বাবা, মনে মনে দোয়া করবো সকালবেলা পেশা বন্ধ হবে। কি ঠিক তো? কালকে কিছুদিন আগে বাবা যে কালিয়া চকে জালসা করতে এসেছিলাম, তো বাবা যে ওই ছোয়াটা পালিয়ে গেছে বুঝলেন না? সকালবেলা দেখে যে হুজুর আমার তো পেশাবই হয় না, পায়খানা হয় না, কি দোয়া করেছে? খবরদার কেউ উঠবেন না। বাবা মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বাবা বাবা যে খন্দকের যুদ্ধর বাবা আলোচনা করতেছে। বাবা খন্দক মানে হলো বাবা গর্ত। আমার নবী বলতো গো সাহাবীরা, আমাদের এই মাঠে যুদ্ধ হবে, তোমরা সকলে গর্ত করো, গর্ত করো। আর করো, সবাই মিলে কাজে লেগে যাও। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা এক নয় দু নয় তিন নয় এক হাজার সাহাবীদেরকে বাবা যে খন্দকের যুদ্ধতে কাজে লাগিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা সবাই বাবা নিজের নিজের কাজে বাবা যুক্ত হয়ে গেল। একজন সাহাবী কিছুক্ষণ পর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা গর্ত করতে করতে যেন আমার কদলে একটা পাথর বেঁধে গেল, পাথর তুলতে পারলাম না। আমার নবী বলছে, গো সাহাবী চলো চলো তোমাকে আমি দেখায়া দিতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলছে, সাহাবী তবে চলো গো চলো, তোমাকে একটা কথা আমি বলে দিই। বলে কি বলো? আমার নবী বলছে, গো সাহাবী চলো এই পাথরটা আমি তুলে দেব। জোর হবে না? সাহাবীরা বলছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জীবনে পাথরটাকে তুলতে পারলাম না। আমার নবী বলতে গো সাহাবীরা, পাথরটা তোলার দায়িত্ব হলো আমার। জোর বলেন। আচ্ছা বলুন, আমার নবী মুস্তাফা পাথরটা তুলতে পারবে কি পারবে না? আমার নবীকে নিয়ে গেছেন, নবী আমার গর্ততে নেমেছেন। নামার পরে বাবাজি সোনা মানিকের পাথরটা পরে ধরেছিলাম, মনে মনে বলতে চান লাগো আল্লাহ আজকে দু জাহানের বাদশা এসেছে, আর পাথরটা বলতেছে, বলো আল্লাহ, আমি তো আখেরি জামানার নবীর হাত মোবারক আমার পাথরে আমার গায়ে জান রাখে, তার জন্যে আমি পাথর উঠি নাই। নবী আমার যেমনই হাত আমার পাথর হাত রেখেছেন বাবা, পাথরটা এমনি এমনি উঠে ওপরে চলে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এক হাজার সাহাবীদের ভিতরে একজন সাহাবী ছিল, তার নাম বাবা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুক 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 করে বাবা নবীজির কাছে গেলেন। যাবার পরে আমার নবী মুস্তাফাকে হাত মুবারক, আপনার কিনা হাত মুবারকটা ধরেছেন, যেমন বাবা ধরেছেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাত যেন বাবা নবীজির পেট মুবারকে যেন চলে গেল। যেমন বাবা পেটের ভিতরে আপনার হাত রেখেছে, আমার জাবির রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার পেট মুবারক এত শক্ত কেন? বাবারা মা বোনেরাও, এ সোনা মানিকের, আমার নবীজি দুই চোখের পানি ঝরা বলছ গো আমার জাবির গো, ও গো আমার জাবির, আমি রহমাতাল লিল আলামিন সাত দিন ধরে অনাহার, আমি সাত দিন ধরে কিছু খাইনি গো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই চোখের পানি ঝরে বাবা কান্না করতে লেগেছে, বলে আল্লাহ গো, আল্লাহ আমার রহমাতাল লিল আলামিন, গায়বের সংবাদদাতা নবী, নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা জি সাত দিন ধরে অনাহার। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেলেন। যাওয়ার পরে বিবিকে বলছে, বিবি গো, বাড়িতে কি খাবার আছে বলুন। হযরতে জাবিরের বিবি বলছে, স্বামী গো, বাড়িতে এমন কোনো খাবার নাই স্বামী গো, শুধু কিছুটা যবের আটা আছে। হযরতে জাবির বলছে, গো আমার বিবি গো, আমি বলছি কেন জানো, আমাদের রহমাতাল লিল আলামিন গায়বের সংবাদদাতা নবীর পেট মুবারকে যেন পাথর বাঁধা আছে গো। আমার নবীজি সাত দিন পর্যন্ত খায় নাই। আমি জাবির মনে মনে নিয়াত করেছে, আমি নবীকে দাওয়াত করে খাওয়াবো। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত জাবিরের বিবি বলতেছে, বলে স্বামী গো স্বামী, কিছুটা যবের আটা আছে কিন্তু তরকারি তো নাই। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বলো গো আমার বিবি, নবী কত শুকনো রুটি দিয়ে ভাত, আপনার রুটি দেওয়া যাবে না, যে কোনো একটা তরকারি তো বানাতে হবে। এদিকে জাবির বিবি বলছে, স্বামী গো, তবে শুনে নাও, আমাদের বাড়িতে একটা খাসি আছে, ওই খাসিটাকে জবাই করব। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবা জাবির বিবি বলছে, ও স্বামী গো, যান, জলদি করে যান, যাওয়ার পরে আপনি নবীকে দাওয়াত করে আসেন। জোর বলেন, নবীকে দাওয়াত করে আসেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা টোটো টোটো করে নবীর কাছে আসলেন। আসার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাবাজি আপনার কি না কানে কানে বলছে, নবী গো নবী গো, আপনার দাওয়াত থাকলো আমার বাড়িতে। জোর বলেন। আমার নবী বলছে, জাবির তোমার বাড়িতে আমাকে দাওয়াত করেছে। বলে জি হুজুর, আপনাকে দাওয়াত করলাম, কালকে আপনি যাবেন। আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আমার নবী মুস্তাফা হাত মুবারক উঁচু করে এক হাজার সাহাবীদেরকে বলছো, গো সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, তোমাদের দাওয়াত থাকলো জাবিরের বাড়িতে। জাবির দাওয়াত করলেন কাকে? নবীকে। আর আমার নবী কাউকে দাওয়াত করলেন? এক হাজার সাহাবীদেরকে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা আপনার চিন্তা চিন্তিত, আর স্বাভাবিক বাবা চিন্তা তো হবে, হবে না? এক হাজার সাহাবীর খাবার তো লাগবে বাবা। বেরাদুল ইসলাম মাদান সামানি কিনা বাবা। জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে ভাবছে, আল্লাহ গো, আমার বাড়িতে কিছুটা জবের আটা আছে এবং কিনা আমার বাড়িতে একটা খাসি আছে, কিন্তু এক হাজার সাহাবীদেরকে তো আমি খাবার পৌঁছাতে পারবো না। এখন টুক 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 করে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনার বিবিকে গিয়ে বলছো, গো বিবি গো, বিবি গো, আমি নবীকে দাওয়াত করলাম, আমার নবীজি এক হাজার সাহাবীদেরকে দাওয়াত করে দিয়েছে। জোর বলেন না সুবহানাল্লাহ। এক হাজার সাহাবীদেরকে যেন দাওয়াত করে দিয়েছে। বেরাদুল ইসলাম মাদার সাহাবীরা, আমাদের ঘরের বিবিরা হলো বলতো, গো স্বামী আপনি কি পাগল? আমার বাড়িতে কিছুটা জবের আটা, একটা খাসি এক হাজার সাহাবী খাওয়াবো কেমন? এই কথাটা বলতো কি বলতো না? নিজের স্ত্রী দেখলেই বলতো, তুমি কি পাগল হয়ে আছো? এক হাজার মানুষকে কি করে একটা ছাগল পূজাবো? বলতো না? বলতো। কিন্তু বাবা যে জাবির বিবি বলছে, ও স্বামী চিন্তা করবেন না, চিন্তা করবেন না। বলে কেন? বলতে জগৎ স্বামী গো, আপনি তো করেছেন নবীকে দাওয়াত, আর আমার নবী করেছেন এক হাজার সাহাবীদেরকে দাওয়াত। চিন্তার কিছু কারণ নাই, নিশ্চয় খাবারের ব্যবস্থা হয়ে যাবে। জোর বলেন না সুবহানাল্লাহ। জাবিরের বিবি বলছে, গো স্বামী গো, আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী, নবী আমার জানে জাবিরের বাড়িতে এক হাজার সাহাবীদের খাওয়া হবে, তারই জন্য নবী আমার দাওয়াত করে দিয়েছেন, দাওয়াত করে দিয়েছেন। ঠিক আছে, তাই হবে। এখন সকালবেলা জাবিরের বাড়িতে দুটো সন্তান ছিল, কটা? দুটো সন্তান। এখন জাবির রাদিয়াল্লাহু তাআলা বড় সন্তানকে নিয়ে বাবা যে ছাগলটা সকালবেলায় জবাই করবে, কিন্তু জাবিরের ছোট সন্তানটা বাবা ময়দানে খেলতে গেছিল। বাবা বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম সকালবেলায় খাসিটা জবাই করলো, জাবিরের বাবা আপনার ছোট সন্তানটা ময়দান থেকে খেলাধুলা করে বাড়িতে ফিরলো। এখন বড় ভাইকে বলছে, ভাই গো, জমিনে এত রক্ত পড়ে কেন? ও ভাই কি ব্যাপার, কি কাটাকুটি করেছো? এখন জাবিরের বড় সন্তান বলতে, জগৎ ছোট ভাই, আমাদের বাড়িতে যে খাসিটা ছিল ওই খাসিটাকে আমরা হালাল করেছি। তখন জাবিরের ছোট সন্তান বলতেছে, ওগো বড় ভাই গো, খাসিটা জবাই করলে কেমন করে, একটু কি আমাকে দেখাবা?
জাবিরের বড় সন্তান বলতেছে, বলে ভাই ঘরের ভিতরে যাও, আর যাওয়ার পরে তুমি জলদি করে একটা ধারালো অস্ত্র নিয়ে আসো, তোমাকে দেখাইয়া দিতেছি আমি কিভাবে ছাগলটা হালাল করেছি। জোর বলেন। হযরত জাবিরের ছোট সন্তান কি করলো? ঘরের ভিতরে গেলেন, যাওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরা এই সোনা মানিকেরা ধারালো একটা অস্ত্র নিলেন, ছুরি নিলেন। নেওয়ার পরে জাবিরের বড় ভাইকে দিল, বল ভাই, জাবির জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সন্তানকে বলছে, বলে ভাই নাও নাও, এবার আমাকে দেখাইয়া দাও কিভাবে ছাগল হালাল করেছে। এখন বড় ভাই বলছে, ছোট ভাই তুমি জমিনে শুয়ে দাও, ও ভাই তোমাকে দেখায়া দিতেছি। ছোট ভাই জমিনে শুয়ে গেল রে বাবা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় সন্তান বাবা হাতে ধারালো অস্ত্র নিয়ে বাবাজি দেখাতে গিয়া অরিজিনাল ছোট ভাইয়ের গলায় ছুরি চালায়া দিল। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন বড় সন্তান তখন বাবা ছুরি চালায়া দিয়েছে, বলে আল্লাহ আমি তো অরিজিনাল ছুরি চালায়া দিলাম। এখন বড় সন্তান ভাবছে, আল্লাহ গো আমি এই মুখটা আব্বাকে দেখাতে পারবো না, এই মুখটা আমি মার সামনে দেখাতে পারবো না, এই মুখটা আমি নবী মুস্তাফার সামনে দেখাতে পারবো না। বড় সন্তান উঁচু জায়গাতে গিয়ে লাফ দিয়া যাবে রে দুই সন্তান বাবা যে দুনিয়া থেকে বিদায় নিল। বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, এখন জাবির বলছে, বলে বিবি গো, ও বিবি তুমি শোনো গো, শোনো বিবি গো, কান্না করো না, আজকে আমাদের বাড়িতে রহমাতাল লিল আলামিন আসবে, যদি তুমি কান্না করো আমার নবীজি খানা খাবে না। দাদা দাদা দানি নামে পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন, জোর করেন না আল্লাহুম্মা আমিন। এ বাবা যে মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বেলাল আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা জাবির বাড়িতে প্রবেশ করবে, কিন্তু জাবির বলতে ও বিবি গো কান্না করো না, ও বিবি তুমি কান্না করো না, কান্না যদি করো আমার নবী যদি বুঝে নেয় খানা খাবে না। আমার আল্লাহ বলছো গো জাবির, আমার নবী আগে থেকে জানে। কি জানে না? জানে। কিন্তু জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনার বিবিকে বলছে, বিবি গো দুটো সন্তানকে ঘরের ভিতর চাদর দিয়ে ঢেকে রেখে দিল। যখন সমস্ত সাহাবীদের খাওয়া হবে, নবীজির খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা দুই সন্তানের জানাজা হবে, মাটি দেব। এখন বাবা বলাকা হয়ে গেল। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা জি তিনি কি করেছেন বাবা? কোন সন্তান ঘরের ভিতরে আছে বাবা। আবার নবীজি এক হাজার সাহাবীদেরকে নিয়ে জাবিরের বাড়িতে যেন প্রবেশ করলো। আমার নবী বলতো, গো জাবির, যাও আটাটা নিয়ে এসো আর গোশতটা নিয়ে এসো। জি, আমার নবীকে জানতেন যে জাবির রুটি তৈরি করবে, গোশত গোশত তৈরি করবে, নবী জানতেন। আমার গায়েবের সংবাদদাতা বলছে, এ জাবির যাও আটা নিয়ে এসো আর গোশতটা নিয়ে এসো যাও। জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি গোশতটা নিয়ে এসলেন, আটাটা নিয়ে এসলেন। আমার নবী মুস্তাফার থুতু মুবারক একটু আটাতে দেওয়া হলো, থুতু মুবারক গোশততে দেওয়া হলো। আমার নবী বলছে, জাবির যাও তোমার বিবিকে রান্না করতে বলো। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবিকে রান্না বান্নার কাজ কমপ্লিট করতে বললেন। তাহলে বলুন বাবা যে মুসলমান, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা কিছুক্ষণ পর জাবির কাছে যাবে, রান্না কমপ্লিট, বলে জি হুজুর, তাহলে নিয়ে এসো। গোশত নিয়ে আসলেন, রুটিটা নিয়ে আসলেন। আমার নবী বলছে, জাবির ফাতিহা করো। আজ কিছু দল বলছে ফাতিহা করা যাবে না। সাহাবীদের জামানাতে ফাতিহা ছিল। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম ফাতিহা করেছিলেন, জোরে বলেন। জি, ফাতিহা করা হলো। আমার নবী বলছে, জাবির, এক হাজার সাহাবীরা বসেছে, তাদেরকে গোশত রুটি বাড়তে লাগো, জোরে বলেন। বাড়তে বাড়তে বাবা যখন বাবা সাহাবীদেরকে গোশত রুটি আপনার দিতে লেগেছে, দিতে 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 বাবা কিছুক্ষণ পর আমার নবী বলছে, সাহাবীরা বলো বলো আর তোমরা খাবে নাকি? সাহাবীরা বলছে, নবী গো, এমন খাওয়া খেলাম আর সাত দিন না খেলেও চলবে। তাহলে দেখুন বাবা, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরও, এ বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছে, এ জাবির, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দে। বলে কি কথা? বলো শোনো গো জাবির, সমস্ত সাহাবীদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন তুমিও খেয়ে নাও। আমার নবী বলতেছে, না জাবির তুমিও খাও। আমার জাবির বলছে, নবী গো না, আগে আপনি খাবেন তারপরে আমি। আমার নবী বলতেছে, বলে জাবির আমি খাবো, তোমার কোন সন্তানকে নিয়ে এসো, তারপরে একসাথে খানা খাওয়া। জোরে বলেন। এক বলতেছে, বলুন, পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়। আমার।